ভারতের পাশে একমাত্র দাঁড়িয়েছে আওয়ামী লীগ। আপনারা যারা যারা আজকের ভিডিওটা দেখবেন, অবশ্যই আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পাকিস্তানের পাশে চায়না, তুর্কি, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ সাপোর্ট করে যাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখে যাচ্ছি যে ভারতের পাশে এখনো সরাসরিভাবে কোনো দেশ সমর্থন জানায়নি, বরং আমরা যদি যে বিশ্বের ক্ষমতাধর দেশ আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই যুদ্ধ নাকি লজ্জাজনক। আপনারা ইতিমধ্যে জেনেছেন, জাতিসংঘের মহাসচিব তিনি উভয় দেশের প্রতিনিধিকে সংলাপে আসার অনুরোধ জানাচ্ছেন। তো এমতো অবস্থায় ভারতের পাশে কে দাঁড়াবে? আমার কাছে মনে হচ্ছে এমতো অবস্থায় একমাত্র আওয়ামী লীগই দাঁড়িয়েছে ভারতের পাশে। আপনারা জানেন, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পর বাংলাদেশ থেকে যত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ছিল, সবাই ভারতে পালিয়ে চলে গেছে এবং সেখান থেকে ভারতকে তারা মন প্রাণে দিয়ে চেষ্টা করতেছে ভারতকে রিপ্রেজেন্ট করার জন্য। ইতিমধ্যে পাকিস্তান ভারতের মধ্যে চলছে টানটান উত্তেজনা। এক দেশ আরেক দেশকে রকেট হামলা, ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে। দিল্লি দাবি করতেছে যে তাদের 15টি শহরে নাকি পাকিস্তান হামলা চালিয়েছে। সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার কোনো হিসাব দেয়নি। বলা হচ্ছে যে প্রত্যেকটা শহরের আকাশসীমায় নাকি তারা সেই ড্রোন এবং রকেটকে তারা ধ্বংস করতে সক্ষম হয়েছে। একইভাবে পাকিস্তানের বিভিন্ন শহরে ভারত হামলা চালিয়ে যাচ্ছে, কিন্তু পাকিস্তানের সেম আকাশেই তাদের এই প্রতিরক্ষা দিয়ে এগুলা সেফলি তারা এই আকাশে ড্যামেজ করে দিচ্ছে। দর্শক, বিষয়টা আসলে কতটা হাসির একটা জিনিস চিন্তা করে দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে যুদ্ধ করতে করতে তাদের আপাকে নিয়ে গেছে ভারত, আর সেই ভারতে যাওয়ার পরেই ভারতের যুদ্ধ শুরু হয়ে গেছে। এই আপা যেই দেশে যায় সেই দেশেই একটা অশান্তি শুরু হয়ে যায়। এরকম একটা নরপেশা ফ্যাসিস্ট সরকার কোন দেশের জন্য কল্যাণকর নয়। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আসছি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।